আপনি কি দেখেছেন কোথাও লাল কাকাকে? কোথা থেকে হলো তার lal kaka নাম? তার শরীর কি লাল রঙের? তার পোশাক কি রয়েছে লাল? তারপরও তিনি lal kaka নামে পরিচিত। নেট দুনিয়ায় ভাইরাল সেই lal kaka. চলুন না আজকে দেখা করে নেব লাল কাকার সঙ্গে। কোথায় তার বাড়ি, কি কর্ম করেন, কেনই বা তার সাইকেল লাল রং দিয়ে সাজিয়েছেন, আবার সামনে লাগিয়েছেন লাল পাখা, কেনই বা লাল রঙের বাইক তিনি কিনেছেন, আবার বাইকের সামনে লাগিয়েছেন সেই লাল রঙের পাখা, কি কারণে লাগিয়েছেন তিনি এই সাইকেল আর বাইকের সামনে সেই লাল রঙের পাখা? রাস্তা দিয়ে যখন চলাফেরা করে মনে হয় তিনি একজন অদ্ভুত মানুষ। কোচবিহার জেলা চান্দামারি অঞ্চল রাজপুর এলাকায় তার বাড়ি। না আছে ঘরে তার আপনজন, ছেলে মেয়ে স্ত্রী সবাই চলে গেছে বহুদূর। সেই লাল কাকার দিন কেটে যায় একাই খেটে খেটে। বাচ্চাদের টিউশন পড়িয়ে যে টাকা রোজগার হয় সেটা দিয়েই চালাতে হয় লাল কাকাকে। আর যতবার প্রশ্ন করা হয়েছে লাল কাকাকে ততবারই তিনি বলেছেন আমাকে এই সাইকেল আর বাইকে খুব ভালো লাগে। এমনকি তার বাড়ির সামন গেট সেটাও লাল রং দিয়ে সাজিয়েছেন তিনি। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই lal kaka এখন টিউশন পড়াচ্ছেন শুধু একজন বাচ্চাকে। তাই চলুন আমরা লাল কাকার সঙ্গে সরাসরি কথা বলে নেবার চেষ্টা করব, তিনি কি কারণে এই পাখা লাগিয়েছেন সাইকেল আর বাইকের সামনে। আর সঙ্গে থাকবেন জোরদার খবর সেভেন ফোর টু।
মানে বাইকের সামনে আপনি এইরকম এই যে আহ, পাখা লাগিয়েছেন মানে হাওয়া লাগার জন্য নাকি?
হাওয়া মানে পোকা ওই যে লাগবে না।
আচ্ছা।
হ্যাঁ ধুলোবালি সরায় দেবে। না।
মানে আপনি এগুলোতে খুব সন্তুষ্ট বা সুখী এভাবে চালিয়ে আপনি কি করেন কাকা প্রাইভেট পড়ান।
হ্যাঁ হ্যাঁ। আমি প্রাইভেট পড়াই।
আচ্ছা মাসে ইনকাম কত আপনার?
এখন একটা ছাত্র পড়াই
আহ, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আপনার আহ, বয়সের সাথে সাথে আপনি সংখ্যায় কমিয়ে দিয়েছেন যা পড়া কমায় দিয়েছেন যাতে আপনার বেশি চাপ না হয় যার জন্য আপনার আহ, বাচ্চা ফ্যামিলি কি রয়েছে
হ্যাঁ পড়া কমায় দিয়েছি। হ্যাঁ। হ্যাঁ এখন কেউই নাই আমি একা আছি পড়ে।
আপনি একা আছেন মানে আপনার ছেলে মেয়ে তারা কোথায় রয়েছে
হ্যাঁ। তারা সব কলকাতায় ও ও আমার স্ত্রী ও ওরা নিয়ে গেছে সব।
আচ্ছা আপনি বাড়িতে একাই থাকেন ওর এত সুন্দর সাইকেল ওর গাড়ি এত সুন্দরভাবে নিয়ে চালিয়ে বেড়ান কারণ আপনার বয়স কত এখন
একাই। এখন চুয়ান্ন।
চুয়ান্ন বছর বয়স চুয়ান্ন বছর তো আপনি কতদিন ধরে এই সাইকেল আর আহ, রং করা গাড়ি নিয়ে বেড়ান
চুয়ান্ন। এক বছর হলো।
এক বছর হলো এক বছর ধরে না আচ্ছা, আমি দেখেছি আপনার বাড়ি, সে বাড়িটিও কিন্তু লাল রং করা রয়েছে।
হ্যাঁ।
যে লাল রং করা রয়েছে, আপনি তো আরো অন্য কিছু রং করতে পারতেন, সবুজ বা ব্ল্যাক অন্য কিছু করতে পারতেন, না করে কিন্তু রং করেছেন লাল।
বড় কথা না কিন্তু লালটা দেখতে
যে আপনার ছেলে মেয়ে এখন তারা দূরে রয়েছে, কখনো আপনার সঙ্গে দেখা করতে আসে?
না।
কখনো আসে না আচ্ছা আপনি যতদিন বেঁচে থাকবেন এরকম সাইকেল আর এরকম রং করা বাইকই চালাবেন
না। এইরকমই থাকবে আর তো বেশি কিছু করতে পারবো না।
শেষ সময় দেখা গেল যে আপনার যখন বয়স হয়ে গেল চলাফেরা করতে পারবেন না আপনার কি চিন্তাধারা রয়েছে তার জন্য কি করে রেখেছেন আপনি
তার জন্য কিছুই করি নাই, এইভাবেই যেভাবে চলে ওইভাবেই আছে আমি।
আচ্ছা আপনার যা ইনকাম হচ্ছে তা দিয়ে আপনার চলে যাচ্ছে নাকি বলবেন রঞ্জিত সরকার আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি রাজপুর গ্রামে রাজপুর গ্রামে রঞ্জিত আহ, সরকার নামে।
যাই কোনো রকম করে। রঞ্জিত সরকার।